নিরামিষ দিনে কী রান্না করব এই নিয়ে শত দুশ্চিন্তার শেষ নেই। তারপর ভাবলাম এই নিরামিষ গ্রেভি পনিরটা বানিয়ে ফেলি। তো প্রথমেই এখানে আমি ক্রিম পনির নিয়ে নিয়েছি এভাবে চৌকো চৌকো করে কেটে। আর আমার যা যা মশলা লাগবে সেগুলি হলো আদা, কাঁচা লঙ্কা, সেটাকে আলাদা করে পেস্ট বানিয়ে নেবো। আর এখানে কিছুটা চালমগজ, কয়েকটা কাজু বাদাম ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে ক্যাপসিকাম লাগবে, সেটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর একটা বাটিতে সামান্য টক দই, একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। তারপর যা যা মশলা সব পেস্ট বানিয়ে রেখে দিলাম। কড়াইয়ে সাদা তেল গরম করে সামান্য লবণ দিয়ে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলো হালকা এরকম লাল রং ধরলে পনিরটাকে নামিয়ে নিতে হবে। তারপর ওই তেলেই গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এর উপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। তারপর এর উপর দিয়ে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দইটা। খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর উপর দিয়ে দিয়ে দেবো ওই কাজু বাদাম আর চালমগজ বাটাটা। এটাকেও আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর উপর দিয়ে দেবো ওই কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। কোনো মতেই ঠান্ডা জল কিন্তু ব্যবহার করবে না, তাতে কিন্তু খাবারের টেস্ট অনেকটাই কমে যায়। ভালো করে জল ফুটে এলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো আর সামান্য চিনি দিয়েছিলাম আর গরম মশলা গুঁড়ো। একটু ফুটে উঠলে কিন্তু একটু শুকনো শুকনো, যেহেতু গ্রেভি পনির তাই একটু গ্রেভি গ্রেভি হলে কিন্তু নামিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই পনিরটা দারুণ যায়। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।